Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের সাস্টের রেজাল্ট পাবলিশড হয়েছে। এই ইউনিটে তোমাদের যে মেরিট লিস্টে আছে সেটা নিয়ে তোমরা এখন টেনশনে আছো, কত মেরিটে থাকলে সাবজেক্ট পাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে 18-19 সেশনের এখানে একটি লিস্ট আছে যে লাস্ট মেরিট থেকে বা লাস্ট পজিশন থেকে এখানে সাবজেক্ট পেয়েছিল, সেগুলো আর কি একটু তোমরা দেখে নাও। এবং এর আশেপাশে থাকতে অথবা এর থেকে এতটা যাবে না, কারণ আগে অনেক বেশি যেত, এর থেকে সামান্য কম বেশি হতে পারে, সেভাবে সাবজেক্ট এখানে পেতে পারো, কারণ এগুলো প্রতি বছর ভেরি করে। এখানে ডিপার্টমেন্ট, এখানে এন্ডিং পজিশন এবং এখানে টোটাল সিট সংখ্যা আছে, বুঝতে পারছো? আচ্ছা, ডিপার্টমেন্টের নামগুলো সবগুলো শর্ট ফর্মে দেওয়া আছে। আচ্ছা দেখো, সিএসসি এখানে মেরিট পজিশন 810 এবং র্যাঙ্ক এখানে কি এই 810, এখানে টোটাল সিট হচ্ছে 100টা। আচ্ছা, তারপর এখানে হচ্ছে SWE, এটা ওয়েটিং 700, র্যাঙ্ক অ্যাবাউট এই যে কি 1700 এবং এখানে টোটাল সিট হচ্ছে 50টা। ত্রিপলি ওয়েটিং হচ্ছে 700, র্যাঙ্ক অ্যাবাউট এখানে কি 1700, হ্যাঁ, তারপর এখানে টোটাল সিট 50টা। তারপর CEB এটা হচ্ছে ওয়েটিং হচ্ছে 1200 এবং র্যাঙ্ক অ্যাবাউট 2200 এবং টোটাল সিট হচ্ছে 50টা। দেন CEE এটা ওয়েটিং হচ্ছে 1250, র্যাঙ্ক অ্যাবাউট এখানে 2250, টোটাল সিট 50। তারপর IPE এটা হচ্ছে ওয়েটিং 1300, র্যাঙ্ক অ্যাবাউট 2300, সিট হচ্ছে 50টা। তারপর MEE এটা ওয়েটিং এখানে 1378, র্যাঙ্ক হচ্ছে 2378, এবং এখানে তোমার টোটাল সিট হচ্ছে 35টা। তারপর BMB এটা হচ্ছে ওয়েটিং 2596, র্যাঙ্ক অ্যাবাউট এখানে কি 2500, হ্যাঁ 3596 এবং টোটাল সিট হচ্ছে এখানে কি 40টা। দেন হচ্ছে EFET এটা হচ্ছে ওয়েটিং 2755, র্যাঙ্ক অ্যাবাউট এখানে কি 3700 বা 3755, টোটাল সিট হচ্ছে 40টা। আচ্ছা, দেন GEB waiting হচ্ছে 2800, র্যাঙ্ক অ্যাবাউট এখানে 3800 এবং টোটাল সিট হচ্ছে 35টা। আচ্ছা, PME এটা হচ্ছে ওয়েটিং 3200, র্যাঙ্ক অ্যাবাউট এখানে কি 4200 এবং এখানে হচ্ছে 35টি। আচ্ছা, এখানে এটা অনেকে আবার এটা বলতেছে এগুলো নাকি কোটা নিয়ে, এই কারণে অনেক পিছনে গেছে। তো কোটা বাদ দিয়ে জেনারেল আসন এখানে অনেক কম যাবে এগুলোর থেকে, এটা আমি মনে করি আর কি। তারপর CHE এটা ওয়েটিং 3300, র্যাঙ্ক অ্যাবাউট 4300 এবং টোটাল সিট 45টা, বুঝতে পারছো? তারপর হচ্ছে এখানে FES waiting 5000, rank about 6000 এবং টোটাল সিট হচ্ছে 55টা। আচ্ছা, STA waiting হচ্ছে 52 এবং র্যাঙ্ক অ্যাবাউট 62, এখানে 6200 আর কি।
6200। তারপর এখানে টোটাল সিট হচ্ছে 80টা, অনেকগুলো সিট। এবং দেন হচ্ছে এখানে MAT waiting হচ্ছে 5000, হ্যাঁ, 959 এবং র্যাঙ্ক অ্যাবাউট 6959 এবং এখানে তোমার সিট হচ্ছে 80টা। এবং OCG waiting হচ্ছে 6000 এবং র্যাঙ্ক অ্যাবাউট 7000 এবং তোমার সিট হচ্ছে 30টা। বাকি PHY এবং GE এগুলোর এখানে জানা যায় নাই এবং এগুলোর সিট হচ্ছে 65, 50 এবং সর্বমোট 960টি। এগুলো এটা এত দূর যাবে না, তারপর তোমাদের যে কনফিউশন আছে সেগুলো দূর করার জন্য দেখতে পারো। Thank you all.